শুভ লক্ষ্মী পুজো, প্রীতি ও শুভেচ্ছা। আজ কোজাগরী লক্ষ্মী পুজো, মাকে নিজে হাতে আলপনা দিয়েছি এবং লক্ষ্মী নারায়ণকে দর্শন করো, প্রভু লক্ষ্মী নারায়ণ আলপনা দিয়েছি, মাকেও দর্শন করো, জগৎ জননী করুণাময়ী লক্ষ্মী নারায়ণ প্রভু দর্শন করো। মা সবার ঘরে যেন লক্ষ্মী হয়ে থাকে এবং নিজের হাতে মাকে আরতি করলাম, লক্ষ্মী নারায়ণকে আরতি করলাম, প্রভু লক্ষ্মী নারায়ণকে আরতি করা হলো এবং নিজে হাতে ভোগ রন্ধন করেছিলাম, পোলাও, লুচি, মালপোয়া, তিন রকম ভাজা, পায়েস, সমস্ত কিছু মাকে ভোগ অর্পণ করলাম। এই ভোগ দর্শনে সবার দুর্ভোগ যাতে কাটে এবং সদা সর্বদা সবার ঘরে যেন লক্ষ্মী বিরাজমান থাকে, মায়ের কাছ থেকে এই আশীর্বাদ করি। সবাই আশীর্বাদ করো, কৃপা করো সবাই, মা তুমি সবার উপর মঙ্গল করো। জয় শ্যামা।